Hello everyone, welcome to our new video. আজকের ভিডিওটিতে আমরা ঢাকা সিলেট হাইওয়ের Narsingdi Madhabdi তে অবস্থিত Hotel x এর প্যানোরামা রেস্টুরেন্টের একটি রিভিউ দিব। বর্তমানে আমরা যারা ঢাকা সিলেট হাইওয়েতে রেগুলার ইউজ করি তারা জানি যে জ্যামের কারণে এবং ভালো রেস্টুরেন্ট না থাকার কারণে সহজে কোথাও ব্রেক নিয়ে একটু ফ্রেশ হওয়া, কোয়ালিটি টাইম ফ্যামিলিকে নিয়ে স্পেন্ড করা পসিবল হয়ে ওঠে না। এই হোটেলটি থ্রি স্টার হোটেল হওয়াতে এবং ওদের রেস্টুরেন্ট প্যানোরামা রেস্টুরেন্ট যেটি, সেটি ওপেন ফর অল হওয়াতে এখানে চাইলে যে কেউই রেস্টুরেন্টে এসে একটু ফ্রেশ হয়ে নিতে পারে এবং তাদের দারুণ সব খাবার এনজয় করতে পারেন। আমরা সিলেটের the palace রিসোর্টে যাওয়ার পথে সকালবেলা ফ্রেশ হওয়ার জন্য এবং ব্রেকফাস্ট করতে রেস্টুরেন্টটিতে ব্রেক নিয়েছিলাম। রেস্টুরেন্টের ইন্টেরিয়র, ওনাদের রেস্টুরেন্টের থেকে শহরের সুন্দর প্যানোরামিক ভিউ এবং ওভারঅল এনভায়রনমেন্ট আমাদের খুবই ভালো লেগেছিল। আমি ফার্স্টে ওদের মেনুটা একটু দেখে নিলাম আর অর্ডার দিয়েছিলাম প্যাড থাই নুডলস আর অর্ডার দিয়েছিলাম ইম্পোর্টেড ফ্রেঞ্চ ফ্রাই। অর্ডার দেওয়ার পর আমি ওদের কিচেনটা একটু ঘুরে দেখলাম। ওদের কিচেনটা খুবই ক্লিন আর ওয়েল ইকুইপড মনে হয়েছে আমার। আর আমার ফ্যামিলি মেম্বার্সরা একটু ফ্রেশ হয়ে নিয়েছিল। ওদের এখানে মেল এবং ফিমেলদের আলাদা ওয়াশরুম, আপনারা ফ্রেশ হয়ে নিতে পারবেন খুব ইজিলি। তো আমরা অর্ডার দেওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আমাদের খাবার চলে এসেছিল। আর আমাদের খাবারটা যেটা খুবই মজা ছিল। আসলে এরকম একটা এনভায়রনমেন্টের মধ্যে আপনার সকালবেলায় ফ্রেশ মুড নিয়ে ব্রেকফাস্ট করলে আপনার মনটা এভাবেও ভালো লাগবে। আমার কাছে ওদের প্যাড থাই নুডলসটা দশে আট দেওয়ার মতো ছিল, খুবই মজা ছিল ওদের প্যাড থাই নুডলসটা। আর ইম্পোর্টেড ফ্রেঞ্চ ফ্রাইটাও বেশ মজা ছিল, আমরা সবাই মিলে শেয়ার করে খেয়েছিলাম। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ইনশাল্লাহ আমি নেক্সট Dhaka sylhet highway যাওয়ার পথে এখানে আমার ব্রেক নেওয়া হবে, ওনাদের অন্যান্য আইটেমও ট্রাই করা। আপনারাও এই রেস্টুরেন্টটা একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আমাদের ফেসবুকে আপনারা যদি ভিডিও দেখে থাকেন আমাদের ফেসবুক পেজে লাইক অ্যান্ড ফলো করবেন। আপনারা যদি আমাদের ইউটিউবে আমাদের ভিডিও দেখে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।